Hello friend, good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। আবার এই ছোট্ট ছোটটা দেখো দুষ্টু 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 করেই যাচ্ছে। চলো, বাবু সকালবেলা উঠে গেছে একটা সার্ভিসিংয়ের কাজে, তো সেখান থেকে এসে আবার একটা জায়গায় যাবে, সেটা দূরে যাবে, তো সেই কারণে আমি দুটো আলু সেদ্ধ ভাতও করে দিয়েছি। তো আসলে দিয়ে দেবো, তাহলে নিশ্চিন্ত করে খেয়ে চলে যাবে কাজে, তাহলে অসুবিধা হবে না। নাহলে এই তাড়াহুড়ো করে আবার কি খাবো না। দেখি আমার গালে কি দিচ্ছ, ভালো জিনিস না খারাপ জিনিস সেটা দেখি। তো তাড়াহুড়ো থাকবে না, দাঁড়া মামান করো না, তো তাড়াহুড়োও থাকবে না, আর আবার টেনশনও থাকবে না কখন আসবে কখন খাবে। ওই জন্য বলেছি খেয়ে দেই একেবারে নিশ্চিন্ত করে কাজে চলে যাবে। বেশ চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তবে রাগ করছে দেখেছো, কি হয়েছে বলো? জামা কাপড় খুলে নিতে হবে, জামা কাপড় খুলে যাচ্ছে তো। সকালবেলায় মুড়ি চানাচুর দিয়েছি, হ্যাঁ মুড়ি চানাচুর খাবে, চানাচুরগুলো সব বেঁচে খেয়ে নিয়েছে, হ্যাঁ নিয়ে আর মুড়িটা পড়ে রয়েছে। তারপর কলা একটুখানি খেলো, মিষ্টিটা বার করেছি, এখনো পড়ে রয়েছে। বাবা আসলে একসাথে দুজনকে ভাত দেবো, আ পড়ে যাবে, ওরকম করে না। এই যে ওর ফেভারিট হয়ে গেছে এখন এটা, ফ্রিজ থেকে বার করছে টুকটুক করে আর খাচ্ছে। সকালে দিয়েছিলাম মিষ্টি, মানে সকালবেলায় ভালো লাগছিল না, খাইনি, এখনও রয়েছে, এখন দিয়েছি, খেয়ে নাও। এটা বার করা হয়েছে, এটা খেয়ে নাও। শোনাই, আবার গান দিতে হবে, গান ছাড়া খাবে না। এদিকে বাবু চলে এসেছে সকালবেলার প্রথম সার্ভিসিংটা কমপ্লিট করে নিয়ে, তো খেতে বসেছে ওদিকটাই, গামছা পরে বসেছে, কিছু মনে করো না, কারণ ও আবার রেডি হয়ে বেরিয়ে যাবে সেই জন্যই। তো একটু ডিম ভেজে দিলাম, আর আমার কালকেকারে একটুখানি ভাত ছিল, তো ভাতটা ফেলা যাবে, তো সেই জন্য ভাবলাম যে আমি এটা খেয়ে নিই ডিম ভাজাটা দিয়ে। কে কে খায় অবশ্যই কমেন্ট করে জানিও, বেশ ভালো লাগে, থাকলে অবশ্যই খাই, না থাকলে আর কি করা যাবে। তো চলো বাবু রেডি মানে হয়ে পড়েছে, দরজাটা খুলে দিই, ও চলে গেলে তারপরে বাকি কাজগুলো কমপ্লিট করে নেব। সাবধানে গাড়ি চালাবে কিন্তু, দেখে শুনে গাড়ি চালাবে। চলো খাওয়ার বাসনগুলো সব ধুয়ে নিই। সকালে চা করেছিলাম, তো সেই গ্লাসটাও রয়েছে, তো সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। আজকে ভাবছি রান্নাঘরটা পুরো একদম ভালো করে সমস্ত কিছু নামিয়ে একদম সুন্দর করে পরিষ্কার করে নেব। রান্নাঘরটা একটু পুরোনো মতন হয়ে গেছে, একটু কেমন হয়ে গেছে, তো যেমনই আছে সেরকম থেকেই একটু পরিষ্কার মতন করে নেব। তো আগে থালা বাসনগুলো সব করে নিই, ওপরে তুলে নিই, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করবো। আর ওই যে আনাজ রাখা যে এটা ছিল, তো সেইটা একদম সেই পেঁয়াজের খোসা এটাগুলো ভর্তি হয়েছিল, তো ওগুলোই সমস্ত কিছু যা কিছু বাতিল করার, তো সেগুলোকে নিয়ে সব আমি একটা ব্যাগের মধ্যে নিয়ে বাইরে করে দেব। দিয়ে তারপরে পুরো রান্নাঘরটার নিচটা একদম ভালো করে জল দিয়ে ধুয়ে, ওই যে পেছনে দরজা দেখছি ওইটা দিয়ে বার করে দেবো। এই দরজাটা থাকার জন্য বেশ সুবিধা হয়েছে। রান্নাঘরে যদি কোনো বেশি ময়লা হয় বা বেশি কিছু প্রবলেম হয়, তো এক বালতি জল নিয়ে ভালো করে ধুয়ে দিলে আর ওইখান থেকে বেরিয়ে যায়, বেশ সুবিধা হয়। না হলে কি হয় বলো তো, ওই যে ঘর মোছা দিয়ে দশ বার শুধু মুছতে হয়, না না হলে হাত দিয়েও করতে হয়, আর হাত দিয়ে করতে গেলে আমার একটু কেমন লাগে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকটায় মোটামুটি বাসনগুলো কমপ্লিট করে নিয়েছি ধোয়া। তো আমার একটু দেরি হয়ে যাবে আজকে, তো ভাবলাম যে দেরি হোক আর যাই হোক মোটামুটি সব কমপ্লিট করে নিয়ে, বাবু তো চলে গেছে, বাবু তো আস্তে আস্তে সেই বিকাল হয়ে যাবে, আমি ধীরে সুস্থে করলে অতটা অসুবিধা হবে না। তো সংসারের কাজ করতে গেলে অনেকটাই হয়ে যায়, সবারই হয়ে যায়, আমারও হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো পুরো একদম জল ঢেলে ভালো করে একদম ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। তো এবার স্নান করার পালা।
চলো একদম স্নান কমপ্লিট করে মোটামুটি রেডি হয়ে গেছি। এই পাশটায় আলোটা একটু কেমন হয়, হুম বাবা এখন আসেনি, আসলে একদম হবে। ছাদে এলাম, আসো। রোদটা খুব যে একটু যেন কম কম মতন রয়েছে, তবু একটু রয়েছে। গাছের ফুলগুলো এত সুন্দর হয়েছে, কি বলবো।
আজকে বেশ কমই ফুল ফুটেছে, কিন্তু একটু অন্য অন্য কালার, প্রতিটা কালার একটা করে ফুটেছে। এই ফুলটা অনেকটা মানে কম ফোটে, মানে এর মানে একসঙ্গে সব গাছগুলো একই রকম দেখতে, তো সব মিলেমিশে গেছে, এবার কোনটা কী কালার না বোঝা যাচ্ছে না, যখন ফুল ফুটছে তখন বোঝা যাচ্ছে। আর দিকটা দেখো ছাদের মধ্যে কেমন পাখিগুলো বসে রয়েছে, অনেকগুলো পায়রা, বেশ কতগুলো পায়রা। আর আমাদের ওই ঘরের ওখানটাও বেশ পায়রাগুলো মানে বাসা বেঁধেছে। আমাদের ঘরেও আসছিলো কদিন ধরে বাসা বাঁধার জন্য, ঘরের ভিতরের মধ্যে বাসা বাঁধার জন্য। যাই হোক দেখো একটা পায়রা যদি এদিক দিয়ে উড়ে চলে যায়, আর একটা পেছনে পেছনেই ঠিক চলে যাবে। একটু পরে দেখো ওইটা দৌড়ে আসছে, এক্ষুনি দৌড়ে ও উড়ে চলে যাবে, ওর পেছনে পেছনে আরেকজন যাবে। অনেকে বলে জোড়া পায়রা। যাই হোক চলো একবার ফিরে আসি সন্ধ্যাবেলায়। আমার কথাগুলো না খুব ফাস্ট হয়ে যাচ্ছে, তো মাঝে মাঝে ভাবি একটু আস্তে কথা বলবো, নাহলে এত স্পিডে কথা বলে যাই কি বলবো। যাই হোক সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যাটা দিয়ে নেব, নিয়ে তারপরে রাতের রান্নাটা শুরু করব।
সন্ধ্যা দিয়ে বসে পড়েছি, আলু কাটবো আর খিচুড়ি করবো। তাই মামা তো ঘুমিয়ে গেছে, সারা দুপুরটা ঘুমায় না, তো এখন হচ্ছে ঘুমিয়ে গেছে। তাহলে এই ফাঁকে তাহলে রান্নাটা বসাই, ও উঠে পড়বে, এক নাগাড়ে যে ঘুমাবে তা না। চলো ঝটপট করে রান্নাটা বসাই।
এই যে আলুগুলো কেটে নেব। আলুর খোসা ছাড়াতে আমার এত বিরক্ত লাগে কি বলবো। আর বিশেষ করে যদি ছোটো ছোটো আলু হয়, বড় বড় আলু হলে বেশ দুটো আলু কেটে দিলাম, মাঝখান থেকে চার পিস করে দিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। আর ছোটো ছোটো আলু হলে বেশ অনেকগুলো কাটতে হয়। আর এই খোসাগুলো না একদম পাতলা করে মোটে কাটতে পারি না, আর সেই একদম দাগলে দাগলে বলে না, সেরমভাবে আলু হয়ে যায়। তো অনেকটাই চেষ্টা করি, অনেকটা হয়েও গেছে, শিখেও গেছি। আগে তো একদমই পারতাম না, আর সে যাই হোক মোটামুটি চালিয়ে নেওয়ার মতো করে নিই। তো চলো রাত্রিবেলায় বললাম তোমাদের খিচুড়ি করবো আর ডিম ভাজা। তো ডিম ভাজার পেঁয়াজগুলো সরু সরু করে কেটে নেব। আর আমার মামা তো ডিম ভাজার পেঁয়াজ খেতে বেশ ভালো ভালোবাসে, ওর এতে একটু লঙ্কা দেবো না, আমরা দুজনে লঙ্কা দেবো, আর ওর এতে শুধু পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেবো। চলো এবার রান্নাঘরের দিকে যাই, মোটামুটি গুছিয়ে নিয়ে ও চলে এসেছি। এদিকে চাল ডাল একদম ভালো করে ধুয়ে দিয়েছি, আর জলটা গরম বসিয়ে দিয়েছিলাম, তো চাল ডালটা দিয়ে দেবো, দিয়ে একটু সেদ্ধ বসিয়ে দিই, ততক্ষণে হবে। আর ওদিকটায় আমি আলুগুলো ভালো করে ভেজে নেব, নিয়ে ফোড়নটা দিয়ে নিয়ে। আর আমি খিচুড়ি করতে গেলে না অতটা সময় দিয়ে বা অতটা ওরকম করে করি না, এমনি বলে চালে ডালে মিশে গেলে সব জিনিসের স্বাদ একটু অন্যরকম হয়ে যায়, তো আমি সেরমভাবেই করি। খুব একটা পরিপাটি যে করে করতে হবে তেমন কোনো ব্যাপার নয়, বাবুর মধ্যে সেরকম কিছু নেই, যেমন হোক বলে, কিন্তু মাঝে মাঝে বলে একটু ভালো হলে ভালো হতো। তো যাই হোক, যেমন পারি তেমন করি। তো আমার এই রান্নাবান্না গুলো আমি আমার নিজের ওয়ে থেকেই শিখেছি, কেউ আমাকে শিখিয়ে দেয়নি বা আমি কাউকে দেখে শিখতে পারিনি। যাই হোক, আমার সেটা সুযোগ হয়ে ওঠেনি, তো সেই কারণেই যখন বিয়ের আগে ছিলাম তখন সেটা হচ্ছে কি নিজের কাজ নিজের পড়াশোনার মধ্যেই ব্যস্ত ছিলাম, তো কোনো দিনই রান্নাঘরে যাইনি। ব্যাস পরে রান্নাঘরে গিয়ে বুঝেছি তার মর্মটা কী। তারপর দেখো বাবু চলে এসছে এদিকে, এদিকে এসে দেখো কত বড় একটা কলার কাঁদি নিয়ে এসছে। হ্যাঁ, কলাগুলো কিন্তু কাঁচাও রয়েছে, এগুলো এখন আমি এই চালের ড্রামের মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিলে একটু পেকে যাবে, তো সেই কারণেই এখানে নিয়ে এসে রাখি। আর বেশ বড় বড় কলা, এদিকে দেখেছি বেশ বড় বড় কলা পাওয়া যায়, আমাদের ওদিকে কিন্তু অতটা হয় না। এদিকে ডিম ভাজাও হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। তো কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে।